মধ্যে আমলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে মোহাব্বতের একটা ডাক দিয়েছেন। নবী পাক হিজরতের আগে কোরআন শরীফে যে আয়াতগুলো নাজিল হতো তার মধ্যে আল্লাহ পাক আহ্বান করার জন্য, বান্দাদেরকে ডাকার জন্য যে শব্দটা ব্যবহার করতেন সেটা হলো ইয়া আইয়ুহান নাস। কোরআন শরীফের ভিতরে যত জায়গা দেখবেন ইয়া আইয়ুহান নাস, নিশ্চিন্তায় বুঝবেন এটা মক্কি আয়াত, হিজরতের আগের আয়াত। আর যেখানেই দেখবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সেটারে দেখেই বুঝবেন যে এটা মাদানী আয়াত, হিজরতের পরে নাজিল হয়েছে। মক্কি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, গোটা বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, সবই তো মানুষ। টোটাল মানুষকে সম্বোধন করে আল্লাহ ডাক দেবেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ, তোমরা তোমার রবকে ভয় পাও, তোমাদের রবকে ভয় পাও। ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদের সকলকে সৃষ্টি করেছে মাত্র এক ব্যক্তি থেকে। কয় ব্যক্তি? ব্যক্তির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর, আদম আলাইহিস, ব্যক্তির নাম আল্লাহ। এক ব্যক্তি থেকে, একজন মানুষ থেকে, একজন মানুষ থেকে সমস্ত মানুষকে সৃষ্টি করেছে, সেই মানুষটার নাম আদম আলাইহিস সালাম। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম আজ থেকে কত আগে আসছেন, দুই নবীর মাঝখানের ডিস্টেন্স হিসাব করতে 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 সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে লিখেছেন আদম আলাইহিস সালাম আজ থেকে সাড়ে নয় বা দশ হাজার বছর আগে দুনিয়া এসেছেন। এই দশ হাজার বছরের আগে একজন মানুষও দুনিয়ায় ছিল না, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। উনি আদম আলাইহিস সালামের সন্তান হইতো জোড়ায় জোড়ায়, কিচ্ছা শুনেছেন সবাই, এক ছেলে এক মেয়ে, এক এক জোড়ায় হতো। এ জোড়ার ছেলে ও জোড়ার মেয়ে, এভাবে বিয়ে হতো। আর তো মানুষ নেই, ওদের মধ্যে বিয়ে দিতে হবে, একটু ডিস্টেন্স দূরত্ব লাগবে, দূরত্বটুকু ভাবেই তৈরি করতেন, এই পক্ষের ছেলে ও পক্ষের মেয়ে, এভাবে বিয়ে হতো। ওনার একশো পঁচিশ জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার এক হাজার বছর হায়াতের ভিতরে একশো পঁচিশ জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া এক লক্ষ পঁচিশ হাজার সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন এক হাজার বছরে। তো আদম আলাইহিস সালামের আগে দুনিয়ায় কোনো মানুষ ছিল না, এটা আমরা ইতিহাসে পাই। কয়েকদিন আগে বাংলাদেশি সাংবাদিকরা একটা সংবাদ প্রচার করছে, আমি দেখেছি, সেটা নিজেই শুনেছি, দেখেছি। তাতে ওনারা লিখলেন ভারতে কি বার্মা, এই যে বার্মা আছে আমাদের এই পাশে, বার্মার আরাকান রাজ্যে আজ থেকে তেরো হাজার বছর আগে মানব জাতির আগমন হয়েছে। আদম আলাইহিস সালামেরও তিন হাজার বছর আগে তো জায়গা মানুষ।
কোন হিসেব করে কয় আল্লাহ পাকি ভালো জানে। মানুষের মাটির নিচে কোনো কঙ্কাল পাইলে বিজ্ঞানীরা গবেষণা করে করে মাঝে মাঝে খবর দেখি এটা পঞ্চাশ হাজার বছর আগের মানুষ, অথচ আদম আলাইহিস সালাম আইছে দশ হাজার বছর আগে, আর ওই মানুষগুলো পঞ্চাশ হাজার বছর। ও আব্বা ভয় দিয়ে দিতেছে শুধু। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, একটা মানুষ থেকে সমস্ত মানুষকে বানাইছে। সূচনা কিভাবে? সর্বপ্রথম ওই মানুষটার স্ত্রীকে বানাইছে মিনহা, ওই মানুষটা থেকে হা মানে নফস, নফস মুয়ান্নাস। আদম আলাইহিস সালাম থেকে তার স্ত্রীকে বানাইছে। আল্লাহ পাক যেই আদমকে বানাইতে গোটা দুনিয়ার মাটির উপরিভাগ চামড়া থেকে মাটি তুলে নিয়ে মাটি দিয়ে আদমকে আলাদা বানাইলেন। মাটির তো জগতে অভাব ছিল না যে হাওয়া আলাইহিস সালামকে আলাদা মাটি দিয়ে তৈরি করবে, কিন্তু তা না বানাইয়া মিন জিলাইহিল আইসার, বাম পাশের এই পাঁজরের যে বাঁকা হাড্ডি, এর একটা হাড্ডি খুলে নিয়া সেই হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছে। কেন বানাইলেন আলাদা মাটি দিয়ে না বানাইয়া আদম আলাইহিস সালাম বাম পাঁজরের হাড্ডিতে কেন বানাইলেন? কয় পাঁজরের হাড্ডি নিজের শরীরের অঙ্গ, অঙ্গের প্রতি যেই ভালোবাসা থাকে অন্য জিনিসের সাথে সেই ভালোবাসা থাকে না। কথা কন, আমার হাতের প্রতি আমার যে ভালোবাসা, আমার বাড়ির একটা লাঠির প্রতি সেই ভালোবাসা না, কোড়ালের প্রতি সে ভালোবাসা না, দাও কাছে খুন্তা কুড়াল কোন তার প্রতি সেই ভালোবাসা না, আমার অঙ্গের সাথে আমার যে ভালোবাসা, আন্তরিকতা। স্বামী স্ত্রীর ভিতরে একটা মহাব্বত হতে হবে, আঙ্গিক মহাব্বত, অন্তরে আন্তরিক মহাব্বত, অঙ্গে অঙ্গের ভালোবাসার মতো। এই ভালোবাসা তৈরি করার জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি বের করে সেখান থেকে হাওয়াকে বানাইলেন। গুনিয়ে দেখছেন নাকি এই পাশে? যাকে স্বাস্থ্য ভালো তারা হাতে পাবেন না, আমার মতো শূন্য মানুষ আমি তো গুনিয়ে দিতে পারি, এই পাশে ছটা কহা নাই, পাশে কটা ছটা, প্রত্যেকের বাম পাশে ছটা একখান কম। ওই কম ছটা খান বের করে যার যার স্ত্রীকে বানাইছে। কের কের কপাল ভালো, ওই একশোটা যে বউ আটটা দশটা হয়ে গেছে, যারা মেলা বিয়ে করে।